মাত্র পনেরো হাজার টাকায় আমরা একটা full setup computer ready করছি খুলনাতে। আমাদের দোকানের লোকেশন খুলনা জলিল টাওয়ারের পাশে এইচ কে computer টাওয়ার আমাদের দোকানের লোকেশন। সো ভিডিওটা বড় না করে আজকের আপনাদেরকে জানাবো আমাদের যে এই প্যাকেজ, ব্র্যান্ড নিউ প্যাকেজ, এগুলো কিন্তু সব ব্র্যান্ড নিউ অবস্থা আপনাদেরকে দেবো, সব ব্র্যান্ড নিউই। এগুলো খুলে জাস্ট আপনাদেরকে কি কি দিব সেটার একটা ডিসক্রিপশন ভিডিও করতেছি। এই পিসি দিয়ে ফটোশপ, ইলাস্ট্রেটর এবং কি টুকটাক গ্রাফিক্সের কাজ করতে পারবেন বাসায় বসে, এবং টাইপিং এর কাজ যদি কেউ করেন বা দোকানে যে কোনো কাজের জন্য এই প্যাকেজটা নিতে পারবেন। আমাদের দোকানের লোকেশন আরেকবার বলি, আমাদের দোকানের লোকেশন খুলনা জলিল টাওয়ারের পাশে এইচ কে computer টাওয়ার, তিন নম্বর দোকান, Lahad laptop palace. সো প্রথমে শুরু করি পনেরো হাজার টাকা প্যাকেজে আমরা কি কি দিচ্ছি। প্রথমেই থাকতেছে প্রসেসর, একটা প্রসেসর দিচ্ছি I three four জেনারেশনের একটি ট্রে প্রসেসর আমাদের এখান থেকে পাবেন। তারপরে আমাদের এখানে যেটা পাবেন সেটা হচ্ছে একটি মাদারবোর্ড দেব, যেটা কিন্তু একটি কোরিয়ান মাদারবোর্ড থাকবে আমাদের কাছে। এটা একটা যে মাদারবোর্ডটা দেবো সেটা কিন্তু একটি কোরিয়ান মাদারবোর্ড, এক বছর রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এটা একটা এইটটি ওয়ান সিরিজের একটি মাদারবোর্ড পাবেন আমাদের কাছ থেকে। তারপরে যেটা দেবো এটার সাথে র্যাম থাকবে কিন্তু একটি ব্র্যান্ডের র্যাম, অ্যাডাটা ব্র্যান্ডের আট জিবি র্যাম পাবেন এখানে, যেটা কিন্তু দুই বছর রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। তারপরে এর সাথে কিন্তু একটি স্পিকারও আমরা দিয়ে রাখবো। ফুল কম্পিউটার সেট মানে সবই দিতে হবে। একটি কিন্তু পিসি পাওয়ারের অরিজিনাল একটি স্পিকার দিয়ে থাকবো আমরা, যেটার ভিতরে কিন্তু দুটো স্পিকার থাকবে, সাউন্ড কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো পাবেন। তারপরে যেটা দেবো সেটা হচ্ছে এর ভিতরে কিন্তু একটি এসএসডি দিব, একশো আঠাশ জিবি ব্র্যান্ড, একটি আঠাশ জিবি স্টোরেজের একটি এসএসডি পাবেন। দুই, এটার ব্র্যান্ড হবে স্যান্ডিস্ক, তিন বছর রিপ্লেস ওয়ারেন্টি পাবেন আমাদের কাছ থেকে। তারপরে আমাদের কাছ থেকে পাবেন এটার সাথে একটি কিবোর্ড, আকর্ষণীয় একটি মাউস পাবেন এ ফোর টেকের। আমরা কিন্তু কোনো নর্মাল একটি ব্র্যান্ডের মাউস পাবেন, এটা কিন্তু এ ফোর টেক ব্র্যান্ডের। এটা কিন্তু আপনারা জানেন যে এগুলো নষ্ট হয় না, খুব রেয়ার, তাও কিন্তু আমাদের এখান থেকে এক বছর রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। তারপরে কিন্তু একটি কুলার পাবেন, তাও কিন্তু ব্র্যান্ডের ডিপ কুলার ব্র্যান্ডের একটি কুলার পাবেন, ল্যাপটপের ডেস্কটপের একটি কুলার পাবেন, এটা আমাদের এই প্যাকেজের সাথে পাবেন। তারপরে একটি এক্সট্রিম ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই পাবেন, সেটা কিন্তু দুই বছর রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, মানে আপনার দুই বছর কোনো টেনশন ছাড়াই এই পিসি ইউজ করতে পারবেন। এটা কিন্তু দুই বছর রিপ্লেস ওয়ারেন্টি, দুই বছরের ভিতরে কোনো সমস্যা হলে আর একটা রিটার্ন পাবেন। একটি কিন্তু পিসি পাওয়ারের আকর্ষণীয় একটি মেটালের একটি কেসিং থাকবে আমাদের এই প্যাকেজের সাথে। একটি কিন্তু পিসি পাওয়ারের কিবোর্ড থাকবে আমাদের এই প্যাকেজের ভিতরে, যেটা কিন্তু অনেক ভালো মানের একটি কিবোর্ড, এক বছর রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। তারপরে কিন্তু আপনারা একটা সুন্দর একটি সতেরো ইঞ্চি মনিটর পাবেন, যেটা কিন্তু একটি চাইনিজ চাইনিজ মনিটর, যেটার এক বছর রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, ব্র্যান্ড নিউ। এই প্যাকেজটি আমরা সর্বমোট সবকিছু দিয়ে, কিবোর্ড থেকে শুরু করে আমাদের স্পিকার পর্যন্ত সবকিছু দিয়ে মাত্র প্যাকেজের দাম মূল্য রাখছি মাত্র পনেরো হাজার টাকা। দোকানের লোকেশন খুলনা জলিল টাওয়ারের পাশে এইচ কে computer টাওয়ার, দোকান নম্বর এ থ্রি। আর একটা বিষয়, যদি কারো এই প্যাকেজের ভিতরে কোনো কিছু এক্সচেঞ্জ করতে চান তাও পারবেন। মনিটর উনিশ ইঞ্চি নিলে এক হাজার টাকা দাম বাড়বে, চাইলেই নিতে পারবেন। এটা এই মনিটর এই প্যাকেজের থেকে এক হাজার টাকা বেড়ে বাড়বে, কিন্তু আপনারা উনিশ ইঞ্চি মনিটর পাবেন যদি আপনাদের এই মনিটর পছন্দ না হয়। আর যারা এই প্যাকেজটি নিতে যাচ্ছেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, শুধু আমাদেরকে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন সারা বাংলাদেশে আমাদের এই প্যাকেজটি। আমাদের দোকানের লোকেশন খুলনা জলিল টাওয়ারের পাশে এইচ কে computer টাওয়ার, দোকান নম্বর থ্রি। ধন্যবাদ সবাইকে।